বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। এই অত্যন্ত চমৎকার পরিবেশে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কচুরিপানা, মানে অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, যেটা আসলে না দেখলে আমি আপনাদেরকে আসলে বুঝাতেই পারবো না। এখানে সূর্যের প্রচণ্ড তাপ, এই তাপের মধ্যে সকালবেলা আপনাদের আমার MB Hossain টিভির পক্ষ থেকে অনেক বেশি অভিনন্দন এবং স্বাগতম। আপনাদেরকে আমি দেখাচ্ছি কচুরিপানার অপরূপ একটি দৃশ্য, অত্যন্ত চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কচুরিপানা। আসলে গ্রামীণ পরিবেশে অত্যন্ত সুন্দর, মোহনীয় আসলে কচুরিপানার একটা দৃশ্য, যেটা না দেখলে আপনি আসলে বুঝতে পারবেন না। আমি দৃশ্যটি দেখে থেমে গেলাম এবং ভিডিও করে নিলাম এবং আপনাদের দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি আমি করেছি। অত্যন্ত মনোমুগ্ধকর আসলে একটি পরিবেশ, খুবই খুবই ভালো লাগছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। শুভ সকাল।